আপনাদের সময় শুরু হচ্ছে থ্রি টু ওয়ান। গানে যাবো আমরা।
যদি প্রশ্ন করা কি আছে আমার, যদি প্রশ্ন করা কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া।
তুমি গাছের পাতা
ছিঁড়ে করো,
তুমি গাছের পাতা
ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা
সোনা দানা দামি গহনা।
লা লা।
ওরে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা
তুই আমার করলি দিওয়ানা, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা।
আরে সম্পানালার বাবরি চুল
কাইরা নিল জাতি কুল, লা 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 লা।
নদীর পার
বাবরি চুল কাইরা নিল জাতি কুল,
তুই বিনে মোর, তুই বিনে মোর ঘুম তো আসে না রে
সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, ও রে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা।
উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন এবং আমার দর্শক বন্ধুরা কেমন আছে?
আমি ভালো আছি, দর্শক বন্ধুরা ইনশাল্লাহ ভালো আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো হঠাৎ এখানে
আসলাম, এখানে এই যে বেলুন ঝোলায় রাখছেন এতগুলো শিল্পী, হঠাৎ করে।
ভাই, আমাদের কাজই তো শিল্পী নিয়ে আর বেলুন নিয়ে।
আজকের কাজ কি?
আজকের কাজ ওই বেলুন আর শিল্পী।
ওই বেলুন, এইগুলো কি বেলুন আর এগুলো শিল্পী?
হ্যাঁ না উল্টো হইছে।
হ্যাঁ, আর এটা পরিচালক।
মিলন, মিলন কাকা কই?
মিলন ভাই আজকে নাই।
কি হইছে মিলন ভাই?
মিলন ভাই আজকেও সেই অনুপস্থিতি, তার জায়গা খালি। এই যে
এই জায়গা এনে এনেই থায় উনি।
হ্যাঁ, এখানে আজকে শোয়ার একদম, কিন্তু সে আজ নাই কে।
তাহলে আপনি যেহেতু কাকু নাই, আপনি শুরু করে দেন।
শুরু করে দেবো?
হ্যাঁ, শুরু করে দেন।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলা হচ্ছে আমাদের জুটি জুটি খেলা। এই যে নাইমা আপু আছে, ইমন ভাই আছে, শোভা আপু আছে, বিপ্লব ভাই আছে, বন্যা আপু আছে,
মিলন আপু আছে।
আছে দুঃখ যারা
কেডা রে?
হ্যাঁ
মোটা ভাই, পেট মোটা ভাই আছে।
মিলন গানাই
সে থাকলে তো এখানে থাকে ভাই, ওইখানে থাকে না।
নাকি ওই আর্টিস্ট?
আজকে সে আর্টিস্ট, বুঝেন নাই, আজকে সে হিরো।
জিনিস দেখছি আমি মিলন ভাই দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে একই, খালি চল দিয়ে কোনা দিয়ে।
শোনো, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজালে মারামারি লাগাবে না, পরিচালনা করবে দাও। এখন তারপরে আছে হচ্ছে আমার riya আপু এবং মনির ভাই। তো সবাই একটা
হাতে তালি, রনির জন্য একটা তালি।
খেলাটা হচ্ছে প্রথম আমি এখান থেকে দেখা দেই, এই বোতলটা এইভাবে দেবে এবং যখন বোতলটা দাঁড়াবে আমার দুটো তাহলে তো আর খেলা যাম না।
তো ওঠে না,
দুটি দুটি দুই পাশে দুজন দাঁড়াবে, মেয়ের থাকবে হলুদ কালার, ছেলের থাকবে লাল কালার। তো একজন একজন করে একের পর এক এভাবে দাঁড় করাবে।
ভাই কথা কওয়া যাবে না, কালার আমরা চয়েস করে নেব।
বোতলটা যখন দাঁড়াবে, না, আমি কালার
আমরা কালার
আমার কালার আমরা কালার নেব।
আমার কালার।
আচ্ছা, যার যেটা পছন্দ সে সেই কালারটা নেবে। আর এইভাবে যখন বোতল দাঁড়াবে তখন একটা বোতল আপনার বেলুন ফাটিয়ে দেবে। এভাবে সময় নির্ধারিত থাকবে কে কত তাড়াতাড়ি বেলুনগুলো ফাটাতে পারে, কারা দুজন, কারা দুটি। এবং এই বেলুন ফাটানোর মাধ্যমে যারা বিজয়ী হবে তাদের জন্য থাকবে এম কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে কিছু একটা।
আপনার পক্ষ দেন।
তাই বলে তাহলে গিফট নেবো না নে, টাকা নেবো।
তাহলে ওস্তাদ শুরু করি।
আর সব দিনের মতো পাবেন দর্শক।
ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ যেটা বলবে সেটা আজকে যেহেতু ওস্তাদ দায়িত্ব নিয়েছে, আপনি বলেন, কথা বলেন।
টাকা ছাড়া কিছু বোঝে না, টাকাই দেওয়া হবে। খুশি তোমরা? সবাই একটা হাততালি।
টাকার জন্য এখানে আসা।
তো আমি সর্বপ্রথমে ডেকে নেব হচ্ছে আমাদের সেই সেলিব্রিটি দুটি, নাইমুর সুন্দরী যে ব্লগ করে সেই সেলিব্রিটি হয়, টাকা থেকে লাভ এবং আমাদের সেই ঐতিহ্যবাহী
হ্যাঁ না, না অবশ্যই অবশ্যই।
হাতুড়ি, হাতিয়ার
হ্যাঁ না, সাগর বাড়ির হাইতো আমাদের ইমন খান।
খেলবো না আমি, আইতো না
না খেল না খেললে না, এই খালি এইভাবে ঘুরো। তো আপনাদের সময় দিচ্ছি। তো সময় হচ্ছে কারা কত তাড়াতাড়ি করতে পারে, সময় ধরে রাখবো, যারা যত আগে করতে পারবে বেলুন ফাটানোর কাম, অন্য কিছু না, তারা হবে বিজয়ী এবং তাদের জন্য সেই পুরস্কার ঐতিহ্যবাহী।
হ্যাঁ শুরু করেন।
টাকা ছাড়া তো কিছু বোঝেন না।
ঐতিহ্যবাহী
স্টার্ট। দেখা যাক কতক্ষণে পারে।
ও একে ফুটাবো কি দিয়ে রে?
হ্যাঁ হাত দিয়ে।
হ্যাঁ এত সময় লাগে।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রাই তোমার আসে।
কি রে এত শক্ত কি?
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রাই তোমার আসে।
ভাটিতে যাই দিনের
তুমি আসো না।
হাতির তো সেই
যাই দিনের সূর্য তুমি আসো না।
না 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 না।
আরে আল্লাহ দুটি দুটি।
আপনারা দুজন তো জুটি। হ্যাঁ।
পুরস্কার আপনারা পুরস্কার।
আর কুলবধূর কত জ্বালা তুমি বোঝো
গান গান।
এখন সাহায্য করো।
না, কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না।
মেজাজটা খারাপ হয় না রে।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে,
ভরা কলসি খালি
খালি করে।
টাইম ঠিক করেন।
তো হয়ে গেছে হচ্ছে এক মিনিট বারো সেকেন্ডে শেষ করেছে আমাদের নাইমা
এক মিনিট বারো সেকেন্ড।
ঠিক আছে।
আপু এবং ইমন ভাইয়ের জুটি।
বা তোমাদের অসংখ্য ধন্যবাদ।
হাততালি দিবেন কইছি। তো শেষ করেছে হচ্ছে এক মিনিট বারো সেকেন্ডে সবাই একটা। এবং যেহেতু আপনারা এক মিনিট বারো সেকেন্ডে শেষ করেছেন সেহেতু সেহেতু কি থাকে ভাই, সেহেতু একটু বিনোদন।
কি বিনোদন
আর তাই বিনোদনের মাধ্যম হচ্ছে আপনাদের একটা জুটি গান।
কিসের চোখের ইশারা? বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে।
তুমি যে আমার আমি যে তোমার, তুমি যে আমার আমি যে তোমার, জানে আমার হিয়ারে, শয়ন স্বপ্নে দেখি তোমারে। ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপ্নে দেখি তোমারে। আরে তুমি আমার নয়ন মনি আমি নয়ন তারা, দুঃখ যদি দাও রে বন্ধু যাবই আমি মারা।
আচ্ছা নাকি
আরে তুমি আমার নয়ন মনি আমি নয়ন তারা, দুঃখ যদি দাও রে বন্ধু যাবো আমি মারা। তুমি বন্ধু সারিয়া গেলে, তুমি বন্ধু সারিয়া গেলে, কেমনে রব আমি ঘরে রে।
শয়নে স্বপ্নে দেখি তোমারে, বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপ্নে দেখি তোমারে।
বাহ
বাহ বাহ বাহ, অসাধারণ একটা হাততালি।
অসাধারণ।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক আপনারা কতদূর বিজয়ী হতে পারেন। তবে একটা কাজের জন্য আমি ইমন ভাইকে দায়িত্ব দিচ্ছি, সেটা হচ্ছে টাইমটা ধরবেন, রিসেট দেওয়ার পরে স্টার্ট দেবেন।
হ্যাঁ অবশ্যই দেন। হ্যাঁ ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক, নেক্সটে আসছে হচ্ছে আমাদের আমাদের জুটি হচ্ছে সেরা জুটি শোভা বিপ্লব। দাঁড়াও, স্টার্ট দিচ্ছি আমি, স্টার্ট দিয়ে দেন ভাই, গান শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ তোমাদের টাইম শুরু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
कजरा मोहब्बत
আহা,
আরে
अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला, अखियों में ऐसा डाला, कजरे में ले ली मेरी जान।
আ ও আ
ইস
ओ हाय रे मैं तेरी कुर्बान, ओ हाय रे मैं तेरी
কুরবান।
আস্তে
এটা বুঝবে।
রখিয়া বলা চুলে লালে সিন্দেরি রাত এ মেরি শাহী শাবাজ কলন্দর দমাদম মস্ত কলন্দর আলী শাহ पैगंबर ओ लाल मेरी ও লাল মেরি।
আরে হ্যাঁ, তোমাদের টাইম কিন্তু প্রায় এক মিনিটের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, দ্রুত করো, দ্রুত করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেলো।
তোমায় দেখলে লাগে ভালা গো কালিয়া, তোমায় দেখলে লাগে ভালা রে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলবে চলবে চলবে। হ্যাঁ, আর তিনটা বেলুন আছে।
না দেখিলে প্রাণে মরি।
হয় নাই হয় নাই,
না দেখিলে প্রাণে মরি। হ্যাঁ ধরো, এখনো দুইটা বেলুন আছে। হ্যাঁ আর একটা,
ফাটাও
ভালা গো
আর একটা, হ্যাঁ হ্যাঁ আর একটা। হ্যাঁ
তোমায় দেখলে লাগে ভালা
হ্যাঁ হ্যাঁ,
আ পাগলা,
তাড়াতাড়ি খেলো।
মিস্টেক মিস্টেক। হ্যাঁ দ্রুত করতে হবে, দ্রুত, সময় কিন্তু অনেক চলে গেছে।
জেনে যাবে সেও জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
আরে
আরে ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে,
তোমাদের টাইম। আচ্ছা বেলুন আচ্ছা, তারপরে দুই সেকেন্ড আগে থামাই দিছি।
কেউ জেনে যাবে।
যাই হোক, দুই মিনিট বলে দেন আপনি।
অসাধারণ, সবাইকে একটা হাততালি। আমাদের সেরা জুটি শোভা বিপ্লব বেলুন ফাটানো কাজ শেষ করে দেওয়া হচ্ছে একটা ফু দিয়ে নেই।
সবচাইতে কম টাইম
দুই মিনিট চোদ্দ সেকেন্ড,
তোমার তো কম।
এখন পর্যন্ত সবচাইতে বেশি। তাদের জন্য থাকছে হচ্ছে একটা গান। ভাই ধরেন।
হ্যাঁ। দুই দুই নয়নে দেখে তোমায়, এত ভালোবেসেও তোমায়, এত ভালোবেসেও তোমায় ভরে না তো মন। কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন,
দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়, এত ভালোবেসেও তোমায় ভরে না তোমার।
কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন।
ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন।
অনেক বাধা অনেক ব্যথায় হৃদয় হলে ক্ষয়, অনেক দিনের সাধনাতে ভালোবাসা হয়।
অনেক দিনের অনেক বাধায় হৃদয় হলে ক্ষয়, অনেক দিনের সাধনাতে ভালোবাসা হয়।
এক জন্মে পাওয়ার আশা
হয় না তো পূরণ, কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন। দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়, এত ভালোবেসেও তোমায় ভরে না তোমার। কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন।
ধন্যবাদ
অসাধারণ, সবাইকে হাততালি, সবাইকে হাততালি।
এবার পরবর্তী পরবর্তী
এবার ভাই পরবর্তী জুটি যাওয়ার আগে কমেন্ট হয়েছে
ওরা হচ্ছে দুই মিনিট চোদ্দ সেকেন্ড, আমার এক মিনিট বারো সেকেন্ড।
তো এখন আসছে হচ্ছে আমাদের পরবর্তী জুটি, পরবর্তী জুটি
টাইমটা মনে রাখো তার
আমাদের মিলন ভাই আর বন্যা আপু।
স্বাগতম।
অসাধারণ।
হ্যাঁ
টাইম ধরা হচ্ছে, আপনারা কি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা শুরু করে দেন, ঠিক আছে? বাসি দিচ্ছি, আপনাদের হচ্ছে সময় শুরু,
টাইম শুরু। হ্যাঁ হ্যাঁ, গান ধরো, গান ধরো। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, তালি হবে, তালি হবে।
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো,
আরে তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
যুগে যুগে আমি তোমায় বাসবো
বাবা সুন্দর। হ্যাঁ হ্যাঁ
তোমার বুকে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, খেলতে থাকো।
বাঁধবো আমার সুখে।
আরে
চিরদিনের সাথী
আস্তে
হব না কখনো। আর তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
হ্যাঁ, সুন্দর সুন্দর। টাইম কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত।
তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের
আহা,
আমি চাঁদেরই
আরে
আর কিছুক্ষণ
তুমি আমার চাঁদ,
আমি চাঁদেরই আলো,
যুগে যুগে
আমি তোমায় বাসবো ভালো।
হায় হায় হায়,
আমি চাঁদেরই আলো।
আরে এই ভালোবাসা
চলবে, সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
মিষ্টি হাসি
ওহো,
বড় যে বাংলাদেশি,
তাই তো
এত বেশি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন
চলবে, এই ভালোবাসা চলবে। হ্যাঁ হ্যাঁ, তালি দাও, আর কিন্তু তিনটা আছে। হ্যাঁ
বাসরে আমরা দুজন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গায়ে মনে হয় জোর নাই।
কবে যে ফুল ফোটাবো
হ্যাঁ
একসাথে
বাসরে আমরা দুজন।
হ্যাঁ, দ্রুত।
আরে এই ভালোবাসা চলবে,
হ্যাঁ, দ্রুত।
সূর্য যতদিন জ্বলবে, ভালোবাসা
সময় কিন্তু যাচ্ছে বইয়া।
তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান।
আহা,
বন্ধু আসো না কেন,
সারাদিনই মনে হয় চলবে আজকে খেলাটা।
বন্ধু রে, গেল ভাদ্র গেল, আইলো আষাঢ় মাস, পরে আইলো আষাঢ় মাস।
আহা,
একদম খেলো, একা একা খেলো।
আর একটা বেলুন কিন্তু আছে, ফাটলেই কিন্তু টাইম স্টপ হবে।
অসাধারণ। আমি
আপনি বলে দিবেন।
তিন মিনিট
হুম,
ভাই সবার গাও হাত ছাড়িয়ে দিয়ে একটা তালি দাও তো সবাই একসাথে, অসাধারণ একটা হাততালি, কারণ এ পর্যন্ত সবচাইতে বেশি সময় সুন্দর তিন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড।
সবাই মন খুলে তালি দাও।
পাঁচ মিনিট হয় নাই।
পাঁচ মিনিট পুরানো দিতে ছিল নাকি? আচ্ছা গান কয় পুরান।
হ্যাঁ ঠিক,
আমার গেলার সময় কাটে।
তালি দাও সবাই।
আহা।
কথা শোনো।
হ্যাঁ।
নাই গতি
ওগো আমার সুন্দর মানুষ,
একটা কথা শোনো,
তুমি বিনে আমার যে নাই গতি।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
অসাধারণ অসাধারণ সেরা গান, সব মিলে পাঁচ মিনিট মনে পার হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, পরবর্তী জুটি আপনি ডাক দিলেন
আপনি টাইমটা আবার ধরেন। এবং দর্শক মন্ডলী, এবার শেষবারের মতো আসতেছে হচ্ছে আমাদের সেই
কাঙ্ক্ষিত
আপনাদের চোখের মণি এবং আপনার রাজকুমার মনির ভাই।
শাক কি শাবনূর।
ভয় করে গান নাম করতে আমার ভয় করে, ফার্স্ট করে গান পাওয়া যায় না।
এই পাশে যাও, আমি হলুদ
হলুদ যাও, হলুদ।
ওকে আপু, আপনার কালার চয়েস করেছেন?
হ্যাঁ, বাঁশি বাজলে
আমার হলুদ
আচ্ছা, আপনাকে হলুদ আর লালগুলো মানুষের।
লালো আমারে, লালো আমারে।
লালগুলো মানুষের।
তো বাসি দিচ্ছি আমি, আপনাদের সময় শুরু হচ্ছে থ্রি টু ওয়ান, গানে যাবো আমরা।
আচ্ছা ভাই, হ্যাঁ বাঁশি দিলেন, বাঁশি দিলে টাইম শুরু হবে। হ্যাঁ
যদি প্রশ্ন করা কি আছে আমার, যদি প্রশ্ন করা কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া কিছু আর বলবো ভালোবাসা দাও, আমি এক
আস্তে খামছি দে।
হ্যাঁ
সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
রাত রাখ,
মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব,
হাত রাখ,
হ্যাঁ,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
কানবে খাইতে পারে। আহা
তোমায় শুধু দেখি কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে,
আহারে, একটু রিল্যাক্স।
আমরা রিল্যাক্স করে কোনো লাভ নেই।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়।
আপনাদের শেষ হয়েছে হচ্ছে
এক মিনিট বাদ দিতেন,
এক মিনিট বাদ দিতে,
তাও এক সেকেন্ড আগে থাকবো না, দুই মিনিট তেরো সেকেন্ড।
তো দুই মিনিট তেরো সেকেন্ড আর চার সেকেন্ড হচ্ছে লেট হয়েছিল, যার কারণে তাদের সময় লেগেছে হচ্ছে দুই মিনিট নয় সেকেন্ড একান্ন পয়েন্ট। আচ্ছা যাই হোক, দুই মিনিট নয় সেকেন্ড। তো তাদের জন্য একটা হাততালি এবং একটা গান।
এবার একটু বিনোদন, একটু সাইড দাও সবাই, একটু ওদের
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা,
আরে
প্রেমের কাছে কিছুই মানায় না,
তুমি গাছের পাতা
চিরে করো,
তুমি গাছের পাতা
চিরে করো, আমার গহনা, আমার গহনা,
সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা, একেবারেই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
আমি মিশে রব মনের মাঝে, আমি মিশে রব মনের মাঝে। আচ্ছা
কিছুই চাই না,
সোনা দানা
দামি গহনা, সোনা দানা দামি গহনা।
সুন্দর সুন্দর, আবারও সবাই একটা হাততালি। এবং অসাধারণ হয়েছে সবারই খেলা, তার মধ্যে বিজয় কে হয়েছে?
এই যে
মিলন ভাই। আর
সবাই টাইম একটু শোনেন,
কার কত
ভাই সময় বেশি তো আমরা বিজয়ী হয়েছি
শেষের দিক থেকে মিলন ভাই বিজয়ী। ভাই পুরস্কার দিলে আপনি নিলেন তো।
দেন।
আচ্ছা, আমাদের বিজয় হয়েছে হচ্ছে ইমন ভাই এবং নাইমা আপু। তাদের লেগেছে মাত্র এক মিনিট বারো সেকেন্ড। সবাই একটা সবার আগে হাততালি দেয়। তবে তার আগে একটা কথা, পুরস্কার আগে, পুরস্কার দেওয়ার আগে কি থাকে?
কি ভাই?
বিনোদন।
সরেন।
বিনোদন লয় বা গায়ান চলে গেছে, দেখছি এটা কোনো কথা।
তাহলে শুরু করে দেন।
তোমার চেহারা, আরে সুইট তোমার চেহারা, নাইস তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। সুইট তোমার চেহারা, আরে তোমার চেহারা, নাইস তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু
এই মন।
এত ভালোবাসি। শেষ করে দিলেন, এটুকুই শেষ, এটুকুই শেষ করা যাবে না। ও গো পরাণের পিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। ও গো পরাণের পিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। ও গো পরাণের পিয়া। ও শেষ এখন হইলো।
অসাধারণ একটা হাততালি।
লেন আসেন, টিয়া দেন।
যা পুরস্কার লিয়ে আয়।
হুমন্দি কইল কি
উমা মনে হচ্ছে আপনি দেবো নে, কলেও দেবো না নে।
আমরা লাস্ট হয়েছি না, আমরা তো অর্ধেক পাই।
দেন তাহলে আমরা দুইজন।
এলো আপনাদের পুরস্কার।
ওই কারা কার লাগেছে সিরিয়াল ওভারটেক লেগে আমি একটু লে
এই ওস্তাদের কাছে তো থাপ্পা দিয়ে কেড়ে নিলি।
আমাদের এখানে দেখলি খালি লিবের মনে করে না।
যাই হোক,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের আমাদের এই গেমটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয় আমারও মাথায় খেলতেছে না, আসলে মিলন ভাই আজকে আর্টিস্টে দাঁড়ানোর কারণটা কি আমি নিজেও জানি না।
মাঝে মধ্যে শখ হয় সবারই।
ক্যামেরাম্যানেরও হয় কয় না থাক।
ভাই আপনারও যদি ইচ্ছা হয় এরপরে আমি ক্যামেরা ধরবো, আপনি চলে আসবেন, সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
সমস্যা নাই, ক্যামেরাম্যান আর এক বছর পরে
বেশি বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।